সমন্বয়কদের কাছে যাই পায়ে পড়ি, বাবা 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 দেখো, এটা দেখেন বাবা, আমার তারপরে কোনো কাজে আসলো না।
নিচে নামান, অডিওটা একটু নিচে নামান,
আপনারা যদি সমাধান না দিতে পারেন ওপেনলি বলে দেন যে আপনারা গায়ে আগুন দিয়ে মারা যান। বৈষম্য স্বাধীন স্বাধীন হয় নাই, এখনো তেলাপোকার বাচ্চারা অলিতে গলিতে তাইকে এখনো পর্যন্ত অত্যাচার করতেছে। আমি আজকে আমার ছেলের আমি তুলারাম কলেজ থেকে পাশ করেছি, আমার ছেলে কারোর সাথে মারামারি করে না, নেশা করে না, কারোর সাথে মিশ ইয়া নাই, খারাপ রিলেশন নেই। আপনারা বলেন এটাই কি আমার অপরাধ? আজকে যারা আমার নামে মামলা দিছে, আমার ছেলের নামে মামলা দিছে, তারা চাইছিল তারা মারামারি করে আমার ছেলেদের নিয়ে নিয়ে মারামারি শিখাইবো, কিন্তু তাদের সাথে আমি যেতে বারণ করেছি, বাবা ওদের সাথে যাবো না, ওদের কাছে গেলে তারা মারধর শিখাইবো। এটাই আমার অপরাধ, আর কোন অপরাধ নেই। আমার ছেলেদের এটাই অপরাধ যে কেন ডাক দিলে তারা যায় না। তারা এলাকার ভিতরে আপনি খোঁজ নেন, তারা মারামারি করে মানুষের সাথে, তারা বাপে বাপ ছেলে মিলে তারা ই দেখায়, শক্তি দেখায়। ডক্টর ইউনূসের কাছে আমার চাওয়া, আপনি তো দেশের জন্য করতেছেন, মানুষের জন্য করতেছেন, যেই দেশ থেকে বিতাড়িত হয়েছেন ওই দেশে আল্লাহ পাক আপনাকে আবার আনছে। আমার এতটুকু চাওয়া যে আমার ছেলে দেশের জন্য রক্ত দিছে, তার হাতে কোনো অস্ত্র ছিল না, কিছু ছিল না, ওদিন আমার ছেলে মারা যেত, কিন্তু আল্লাহর কাছে অশেষ মেহেরবানি আমার ছেলে বাঁচাই রাখছে। আমার এক ওনার কাছে একটাই আকুল আবেদন, মিথ্যা মামলার থেকে বাঁচতে চাই আমরা। তদন্ত হোক, ভালোভাবে তদন্ত হোক, কোনো মিথ্যার আশ্রয় যেন না থাকে। এই দেশটা ফুলের মতো পবিত্র হোক, এই দেশের ভিতরে যেন কোনো ঝামেলা না থাকে, আমার এতটুকুই চাওয়া। আজকে আমি কতটা দিন মাস ধরে ঘুরতেছি, এগুলাকে ডক্টর ইউনূস দেখে না, এগুলাকে সমন্বয়করা দেখে না, সমন্বয়কদের কাছে যাই পায়ে পড়ি, বাবা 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 দেখো, এটা দেখেন বাবা, আমার তারপরে কোনো কাজে আসলো না।
একটু নিচে নামান, অডিওটা একটু নিচে নামান।
কেন বাবা, আমি কি অপরাধ করছি বাবা, আমি কি অপরাধ করছি আপনাদের কাছে বলি। হাসনাত আবদুল্লাহ, সারজিস আলম, সিদ্ধ, প্রত্যেকটা বাবা বাবা আমার এই মামলার থেকে একটু রক্ষা করো বাবা, আমরা কি করব? তারা জুলাই ছেলে পাঠাইলো, জুলাই ছেলের থেকে পাঠাইলো ওয়ায়নের কাছে, ওয়ায়ন বললো আন্টি পাঠান, সবকিছু পাঠাইলাম, কো কিছুই তো পাইলাম না। পুনরায় আবার আমার নামতে হয়েছে রাস্তায়। কেন? আপনারা যদি সমাধান না দিতে পারেন ওপেনলি বলে দেন যে আপনারা গায়ে আগুন দিয়ে মারা যান। আমি কিছুই পাই নাই। আমি সত্য করে যে দেশ স্বাধীন হয়েছে, আমার ছেলের রক্ত স্বাধীন হয় নাই, বৈষম্য স্বাধীন স্বাধীন হয় নাই। এখনো তেলাপোকার বাচ্চারা অলিতে গলিতে তাইকে এখনো পর্যন্ত অত্যাচার করতেছে, এখনো পর্যন্ত অত্যাচার করতেছে। এই তেলাপোকার বাচ্চাদের না সরালে দেশ ভালো হবে না, এদের পরিষ্কার না করলে দেশ জীবনও স্বাধীন হয় নাই, হয় নাই, হবে না, এরকমই থাকবে আগামী। তারা নেয় নাই, তারা যদি নিত তারা নিজেরাই ফোন করে এসপি ডিসি বলতে পারতো এই ছেলেটার চাকরিটা হোক, এই ছেলের লিস্টিতে নাম আছে, এই ছেলে ভদ্র, এলাকায় খোঁজ নেন এই ছেলে অভদ্ররা কিনা। কো তারা তো বলে নাই, তারা বলে এক কথা, আমরা কি করব? তারা তো প্রত্যেককে কাইটা পড়তেছে।
গতকালকে দেখলাম সারজিস আলম কেটে পড়ছে, অথচ সারজিস আলমের সাথে দুই দিন তিন দিন দেখা হয়েছে। মামা আমার ছেলেটার এই চাকরির বিষয়ে কিছু একটা করেন। বললো আন্টি আমি দেখতেছি। পরবর্তীতে সিকদর হাতে দিল, সিকদ বলতে আন্টি দেখতেছি, বারো দিন পরে আসেন। বারো দিন পরে যে কি হয়েছে বলেন? আমার ছেলেটার চাকরি হয়েছে, ফলাফল রেজাল্ট এখনো কোনো কিছু পাইনি আমি। আমি কি হয়েছি? আমার তো দুনিয়া না থাকাই ভালো। আমার দুইটা ছেলেরা দেশের থেকে মরে যায় অনেক ভালো, এই দেশে না থাকা অনেক ভালো। আপনারা দেখেন, আপনারা আপনাদের জানা দরকার। এই দেখেন, এই আওয়ামী লীগের দোসররা আগস্টের চার তারিখে আসা ভাঙচুর করে, এরা মারধর করে আমাদের আজকে ওরাই মামলা দেয়। বলেন বলেন আপনারা দেখেন, আমার এই ফোনে আরো ওরা যে মারধর করছে ভিডিওটা ছিল, ওই ভিডিও ওরা মোবাইল নিয়ে সব ডিলিট করে দিয়েছে, কিচ্ছু নাই আমার এই ফোনে, কিছু নাই, শুধু এতটুকুই আছে। আপনারা দেখেন, আপনারা এই জাতি সবাই দেখেন, আপনারা সবাই সাক্ষী দেখেন যে আমি একজন মা হয়ে আমি রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘুরতেছি। দেখেন আমার আমার ছেলের চাকরি দরকার, এবং কি মিথ্যা মামলার থেকে যারা মিথ্যা মামলা দিচ্ছে তাদের শাস্তি হোক। মিথ্যা মামলা বেকুছিল খালাস দিবে, খালাস দিবে আমাদের, এবং কি আমার ছেলের চাকরিটা যাতে হয় ডক্টর ইউনূসের কাছে এতটুকু। আমার ছেলে বলতেছে আম্মু গো আমার যোগ্যতায় চাকরি হয়েছে মা, আমি তোমার মুখে তোকে ভাত দিতে চাই, ডাল ভাত, আমি আর কিছু চাই না। আজকে আমার ছেলে তো কিছু পাইলই না, দেশের কাছে দেশের জন্য এত রক্ত দিল, এত কিছু করলো, আজকে পাঁচটা বছর ধরে স্বামী হারা। আজকে আমি ছেলেদের এত কিছু করলাম, ছেলেরা আজকে রক্ত দিল। বলছিলাম আজকে আমার অপরাধ, আমি মা, কেন আমার ছেলের পাশে আমি দাঁড়াইছি, কেন আমার ছেলের পাঠাইলাম, এটা আমার অপরাধ, আমার আর কোনো অপরাধ নাই, এজন্য মামলা খেয়েছি। আজকে সিক্স, আজকে এইটার একটা ছাত্র, সেও আজকে মামলায় আসামি। আপনারা বলেন এই ছেলের বয়স কয় বছর, অথচ মামলার আসামি সে, তারা জামিন করাইতে পারে নাই। আমি আর আমার ছেলে জামিন নিচ্ছি, ওরাকে জামিন নেওয়া হয়।